ষড়যন্ত্রের দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। ষড়যন্ত্রের দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে। ধন্যবাদ সবাইকে। সত্তর নম্বর ওয়ার্ড ধানমন্ডি থানা কর্তৃক আয়োজিত, কলাবাগান থানা কলাবাগান থানা সাত সত্তর নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সভাপতিত্বে আছেন সাখাওয়াত হোসেন এবং সঞ্চালনায় আছেন মোহাম্মদ আনোয়ারুল হক জাহিদ সহ যারা এই অক্লান্ত পরিশ্রম করে এই কর্মী সভার আয়োজন করেছেন তাদের সবাইকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই কর্মী সভায় সভাটাকে অলঙ্কৃত করেছেন আজকের এই প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক জিয়া পরিবারের একান্ত বিশ্বস্ত লড়াকু সৈনিক খন্দকার এনামুল হক এনাম। উপস্থিত আছেন জিয়া পরিবারের আরেক একান্ত লড়াকু রাজপথের সৈনিক ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। উপস্থিত আছেন ভালো বক্তা, রাজপথ আন্দোলন সংগ্রামের সম্মুখ সারির যোদ্ধা সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার। আছেন সুবক্তা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসাইন। উপস্থিত আছেন রাজপথ আন্দোলন সংগ্রামের সম্মুখ সারির যোদ্ধা দপ্তরের দায়িত্বে ঢাকা মহানগর দক্ষিণের শাহজাহান চৌধুরী সহ বিএনপি অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, সাধারণ জনগণ সবাইকে জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন এবং আমার সংগ্রামী সালাম। বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে রণাঙ্গনে বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশ গড়ার রূপকার, বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দেশনেত্রী, তিন তিনবারের সাবেক সফল প্রথম নারী নির্বাচিত প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের যোগ্য উত্তরসূরি জনগণের নেতা, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের প্রাণ, যুবদলের প্রাণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের কাছে পাঠিয়েছেন আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের প্রধান অতিথি এবং প্রধান বক্তা আপনাদেরকে মূল্যবান বক্তব্য প্রদান করবেন এবং মূল্যবান দিক নির্দেশনা প্রদান করবেন। দেশনায়ক তারেক রহমান সহ বিএনপি নেতা কর্মীদের সাজা প্রদান করেছেন। এখন তো বিএনপি ক্ষমতায় নেই, বিএনপি সরকারও নেই। এখন ছাত্র জনতার আন্দোলনের ফসল স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে এবং অন্তর্বর্তী সরকারের সৃষ্টি হয়েছে। এই অন্তর্বর্তী সরকারের আমলে সম্মানিত হাইকোর্ট গতকালকে রায় দিয়েছেন, এই মামলায় তারেক রহমান সহ সকল আসামিকে খালাস প্রদান খালাস প্রদান করেছেন। আলহামদুলিল্লাহ। আমার প্রশ্ন শেখ হাসিনার প্রতি, আপনি এখন কি করবেন? আপনি এখন উভয় সংকটে আছেন। উভয় সংকটটা কি? অন্যের জন্য গাড়া করলে সেই গাড়া আপনাকে পড়তে হয়, এটাই নিয়ম। উভয় সংকটটা হচ্ছে আজকে যে এই মামলাটা খালাস হলো তার মানে তারা নির্দোষ। তার নির্দোষ থাকা অবস্থায় আমাদের নেতাকর্মী জেলে জেল খেটেছেন, তারা কি আপনার বিরুদ্ধে মামলা করবে না? তারা তো অপরাধী না, তারা কি মামলা করবে না আপনার বিরুদ্ধে? আবার আরেকদিকে দেখেন, আপনাদের ভাষ্য মতে আপনাদের নেতাকর্মী একুশে গ্রেনেড হামলার মামলায় আহত নিহত হয়েছে, তারাও কিন্তু সুবিচার পায়নি, তাহলে তারাও আপনার বিরুদ্ধে মামলা করবে কেন? আপনি মামলাটা ভিন্ন খাতে নিলে আমরা সঠিক বিচার পাইনি। তাই বলছি, অহংকার আর দাম্ভিকতা করবেন না। জনগণ যেখানে আছে সঠিক বিচার হবে, আমরা এর সঠিক বিচার চাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে বিজয় অর্জিত হয়েছে সেটা কিন্তু এখনো পূর্ণাঙ্গ বিজয় হয়নি, কারণ এই ফ্যাসিস্ট সরকার একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে। আমরা মনে করি কলাবাগান থানার সত্তর নম্বর ওয়ার্ড যুবদল অত্যন্ত শক্তিশালী যুবদল। আপনারা আগামীতে ফ্যাসিস্ট সরকার যে কোনো ষড়যন্ত্র মোকাবিলা করতে প্রস্তুত? হাত দেখান, প্রস্তুত? আমরা আপনাদের সাথে আছি। আমরা আপনাদেরকে সাথে নিয়ে, জনগণকে সাথে নিয়ে এই ফ্যাসিস্ট সরকারের যে কোনো ষড়যন্ত্র এই দেশের বিরুদ্ধে মোকাবিলা করব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন আজকের প্রধান অতিথি এবং আজকের প্রধান বক্তা। আপনারা ধৈর্য সহকারে শুনবেন, কেউ উঠবেন না, বসে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, কলাবাগান থানা যুবদল জিন্দাবাদ, সত্তর নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। দেশনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।